নমস্কার বন্ধুরা, আজকে আমি মাত্র 40 টাকা খরচ করে বাড়িতেই বার্থডে কেক তৈরি করে দেখাবো। আর এই বার্থডের দিনে যদি নিজের হাতে একেবারে দোকানের মতো কেক বানিয়ে প্রিয়জনদের সারপ্রাইজ দেওয়া যায়, তাহলে তারা কত খুশি হবে, তাই না বন্ধুরা? ভাবছো কেক বানানো তো ভীষণই কঠিন, চিন্তা নেই, আজকে আমি খুবই সহজভাবে কেক বানিয়ে দেখাবো যে প্রথম চেষ্টাতেই তোমরা একেবারে দোকানের মতো পারফেক্ট কেক বানিয়ে নিতে পারবে। আশা করছি আজকের এই রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো বন্ধুরা, এবার কেকের রেসিপিটি শুরু করা যাক। এই কেক বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা 3টে ডিম আমি নিয়ে নিচ্ছি। যদি ডিমটা ফ্রিজে থাকে সেক্ষেত্রে কিন্তু 1 ঘন্টা আগে ডিমটাকে বের করে নিতে হবে। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের যে আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকবে না। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে এখানে চিনির গুঁড়ো। এবার চিনি আর ডিমটাকে আমি খুব ভালো করে বিট করে নেব। আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। যেহেতু আজকে আমি ইলেকট্রিক বিটার ছাড়াই বিট করছি, সেক্ষেত্রে সময়টা কিন্তু একটু বেশি লাগবে। তো আমি প্রায় 10 মিনিটের মতো বিট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সাদা তেল। আর এই তেলটা দেওয়ার কারণেই কিন্তু এই কেকটা স্পঞ্জি হবে আর সফট হবে। আবারও একটু সময় নিয়ে খুব ভালো করে বিট করে নেব। আমি প্রায় 15 মিনিটের মতো আবারও খুব ভালো করে বিট করে নিয়েছি। যখন দেখবে যে এরকম ফোমি ফোমি ভাব হয়েছে তখন বুঝে নিতে হবে খুব ভালোভাবে বিট করা হয়ে গেছে। এবার বাটিটাকে এক সাইডে রেখে দিলাম। এবার একটা গামলার মধ্যে কিছু শুকনো উপকরণ আমি নিয়ে নিচ্ছি। প্রথমেই 1 কাপ ময়দা নিলাম, এবার 1 কাপ কোকোডাস্ট নিলাম। এবার নিয়ে নিচ্ছি এখানে 1 চামচ বেকিং পাউডার, এবার হাফ চামচের একটু কম নিয়ে নিচ্ছি বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নিতে হবে। আমি যে ডিম আর চিনির মিশ্রণটা রেখেছি তো সেখানেই কিন্তু আমি চেলে নেব। তার জন্য একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার কিন্তু এইভাবে চেলে নিতে হবে। তো একবারই কিন্তু চেলে নেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে নিতে হবে আর চেলে নিতে হবে। এবার আমি হ্যান্ড উইচ দিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একবারই কিন্তু চেলে নেওয়া যাবে না বন্ধুরা, আবারও বলছি এইভাবে অল্প অল্প করে চেলে নিতে হবে আর ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো শুকনো উপকরণগুলো আমার চেলে নেওয়া হয়ে গেছে। আবারও আমি হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই কাজটা ধীরে ধীরে কিন্তু করে নিতে হবে। আর হ্যান্ড উইচটা কিন্তু এদিক ওদিক ঘোরানো যাবে না, একদিক দিয়ে কিন্তু এইভাবে ঘুরিয়ে নিতে হবে। আমি ঠিক যেইভাবে ঘোরাচ্ছি ঠিক সেইভাবেই কিন্তু ঘুরিয়ে নিতে হবে। তো দেখো ব্যাটারটা কিন্তু আমার এখনও অনেকটাই ঘন রয়েছে, তাই আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। আর দুধটা কিন্তু খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি ঠান্ডা করে নিয়েছি। তো সামান্য পরিমাণে আমি দুধ দিয়ে দিলাম। আবারও এখন খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু আর কোনো দুধ লাগেনি, আমি যেটুকু দিয়েছি প্রথমে তো সেটুকু দিয়ে আমার কিন্তু হয়ে গেছে। তো দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমটাই হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি ঘনও হবে না। যেরকম তোমরা দেখতে পাচ্ছ ঠিক সেরকমই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি একটা টিফিন বাটি নিয়েছি আর অঙ্ক খাতার যে পেজগুলো রয়েছে সেগুলো এইভাবে গোল করে কেটে নিয়েছি আমি। আর এইভাবে সাইডেও কিন্তু এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি। আর এই কাগজগুলোতে কিন্তু আগে থেকে আমি তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম তো সেই ব্যাটারটা ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে যদি ওপর থেকে দেওয়া হয় এতে করে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো ব্যাটারটা আমার দেওয়া হয়ে গেছে। আবারও একটু আমি টিফিন বাটিটা এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো বাতাস থাকে সেই বাতাসটা কিন্তু বেরিয়ে আসবে। তো এবার আমি বেক করে নেব। তার জন্য একটা কড়াইয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে 10 মিনিটের জন্য ফ্রিহিট হতে দিয়েছিলাম। এবার এই টিফিন বক্সটা আমি খুব ভালোভাবে এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 40 থেকে 45 মিনিটের মতো আমি বেক করে নেব। আর আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে। তো আমি 45 মিনিট পর তোমাদের সামনে ফিরে এলাম। আর বন্ধুরা, পরে কিন্তু আমি এই ঢাকনাটাকে চেঞ্জ করে দিয়েছি, কারণ আমি যে তখন থালাটা ঢাকা দিয়েছিলাম তো সেই থালাটা কিন্তু আমার যে কেকটা রয়েছে সেই কেকের মধ্যে কিন্তু লেগে গেছিলো, আর সেই জন্যই কিন্তু আমার এই ওপরটা এরকম হয়েছে। তো তোমরা অবশ্যই কিন্তু একটা গামলা বা কড়াই কিন্তু তোমরা ঢেকে দেবে, এতে করে কেকটা কিন্তু খুব ভালোভাবে বেক হবে। এবার একটা কাঠি দিয়ে আমি চেক করছি, দেখো কাঠিটা কিন্তু একেবারেই ক্লিন বেরোচ্ছে, তার মানে বুঝে নিতে হবে খুব ভালোভাবে কেকটা হয়ে গেছে। এবার কেকটাকে খুব সাবধানে আমি নামিয়ে নেব। তো কেকটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, অবশ্যই ঠান্ডা করে নেবে তারপরে কিন্তু বের করবে, একেবারে গরম অবস্থাতে বের করবে না, এতে করে কিন্তু কেকটা ভেঙে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কেকটা কিন্তু কত সুন্দরভাবে টিফিন বক্স থেকে বেরিয়ে এলো। এবার যে কাগজগুলো রয়েছে সেই কাগজগুলো আমি তুলে নিচ্ছি।
তো কাগজ তুলতে তুলতে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে আর সময় সুযোগ বুঝে দেখেও নিতে পারবে। তো দেখো কেকটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সফট হয়েছে। এবার আমি একটা সুতো দিয়ে এই কেকটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা কিন্তু একটা ছুরির সাহায্য করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা কেকটা কতটা সুন্দর হয়েছে। এবার যে ওপরটা রয়েছে সেই ওপরটা কিন্তু আমি একটু এইভাবে কেটে একটু সমান করে নিচ্ছি। যেহেতু আজকে আমি একটু কেকটা ডেকোরেশন করব সেই জন্য এইভাবে সমান করে কেটে নিচ্ছি, তাহলে খুব ভালোভাবে কিন্তু কেকটা সেট হয়ে থাকবে। এবার কেকের যে ওপর ভাগটা রয়েছে সেটা কিন্তু আমি নিচে বসিয়ে দিলাম। এবার কেকটাকে আমি ডেকোরেশন করে নেব। আর এই ক্রিমটা কিন্তু আমি আজকেই নিজের হাতে তৈরি করেছি দুধ আর ময়দা দিয়ে। তো সেটা কিন্তু আজকের ভিডিওতে আর শেয়ার করলাম না, নাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে যেত। তো আমি কিন্তু এই ভিডিওটা অলরেডি ছেড়ে দিয়েছি, আমার চ্যানেলে এসে তোমরা চাইলে দেখে নিতে পারো। খুবই সহজভাবে ক্রিমটা বানিয়েছি আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। তো যাই হোক দেখো আমি কিন্তু ক্রিমটা খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা কেকের যে নিচের অংশটা রয়েছে সেটা কিন্তু এইভাবে আমি উপরে বসিয়ে দিলাম। আবারও আমি এখন ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো ক্রিমটা আমি খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার আমি এই সাইডেও কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে কেকের চারিপাশে আমি ক্রিমটা লাগিয়ে নিয়েছি। এবার দেখো একটা প্লাস্টিকের ভেতরে কিছুটা ক্রিম আমি ভরে নিয়েছি। এবার এইভাবে আমি ডিজাইন করছি। এবার নিচের দিকেও একটু ডিজাইন করছি, যেহেতু ফাঁকা রয়েছে দেখতে খারাপ লাগছে তাই নিচেও একটু লাগিয়ে দিলাম। আর আজকের ক্রিমটা কিন্তু আমি দুটো কালার করেছি, একটা অরেঞ্জ কালার করেছি, একটা হোয়াইট কালার করেছি। তো এবার আমি অরেঞ্জ কালারটা আছে সেটা আমি এইভাবে ডিজাইন করে দিচ্ছি। আমি খুব একটা ডিজাইন পারি না বন্ধুরা, যেটুকু পারি সেটুকু দিয়ে আজকের কেকটা আমি সাজিয়ে দিচ্ছি। এবার যে রং বেরঙের কিছু চকলেট পাওয়া যায় না বন্ধুরা, সেই চকলেটগুলো দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। আসলে বাচ্চারা তো চকলেট খেতে খুব ভালোবাসে, তাই আমি চকলেট দিয়ে সাজিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এখানে বিস্কিট দিয়েও সাজিয়ে নিতে পারবে। তো কেকটা কিন্তু আমার একেবারে রেডি বন্ধুরা। তো আজকের কেকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আজকে কিন্তু বন্ধুরা আমি কেকটা তোমাদের কেটে দেখাতে পারবো না, কারণ আজকের কেকটা আমার মেয়ে কাটবে। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।